সবার ঘুম ভেঙে গেছে তাড়াতাড়ি, আজকে পৌষ পার্বণ। হ্যাঁ, তাই আমরা সবাই ভোরবেলায় উঠেছি। এই যে দেখো 7টা বাজে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, নবান্ন দিয়ে পুজো দিয়েছি ঠাকুরকে, তাই আমাদের আজকে তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেল। আমরা আবার একটু পরে এক জায়গায় বেরোবো, আমি আর বড়দি। কি ওই যে ওই দেখো, ও আমার বড়দির মেয়ে এসছে, এখন ওকে দেখে সেই রাত থেকে চেঁচাচ্ছে। এই মুখ বন্ধ কর, সবাই ঘুমাচ্ছে।
এ ঘুমাচ্ছে তো সবাই, তুই ওখান দিয়ে উঠেছিলি?
এই দেখো যেই বলেছে তারপরে এসেছে, ঠিক আছে?
ওই ঘরে রেখে আসবো? ওই ঘরেই তো ঠিক ছিলিস।
ঠান্ডার মধ্যেও দেখো ভূতু হাঁপাচ্ছে, কিরকম হাঁপাচ্ছে দেখ, কি ঠান্ডা।
শো, এ চল তোকে ওই ঘরে রেখে আসি। চল চল চল
যা ওকে একা ওই ঘরে রেখে আয় ভূতুকে, সবসময় পম কেন থাকবে একা, ওই ভূতুকেই রেখে আয়।
চল চল, ওই ঘরে রেখে আসবো, চল।
এখন ওই প্রসাদ খাবে না, নবান্ন হয়েছে, 7টা বাজে, তারপরেও দেখো মনে হচ্ছে ভোরবেলা। এই যে তুলসী মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা প্রসাদ নামিয়ে সবাই খেয়ে তারপরে আমরা আবার যাব এক জায়গায় ঘুরু ঘুরু করতে, আমি আর বদ্দি। ও বদ্দির ভয়তে এখন কুচকুচ করছে। দাঁড়াও প্রসাদ নামিয়ে নি, তারপরে আমরা সবাই মিলে খাবো এখন। ও চেঁচাস না, ও চেঁচাচ্ছে, ও এদিকে প্রসাদ দিচ্ছি আমি সবাইকে।
আর তুই তোরা উঠে এসেছিস কিসের জন্য? কিসের জন্য উঠে এসেছিস? যা বেডে গিয়ে বস, যা বেডে গিয়ে বস ভুতু।
ও বলছে, ওরাও বলছে কেন?
এই যা বেডে যা। আবার ভুতু, এই ভুতু যা বেডে যা। জোরে কথা না বললে মোটে কানে যায় না। আগে তোদের বলেনি, তোদের বলেনি, তোদের রেডি হতে হবে না।
আরে ছাড়, দেখি ওদের আগে দিইনি আমি, ছাড়, ওরা আগে খেয়ে নিক, ছাড়।
না না না, আগে আমাকে দাও।
ওই ভূতুকে দেখ, ওদিকে যা, ওইদিকে যা।
না না,
কই ভূতু খাবে? হ্যাঁ চলো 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 চলো, আমরা এখন প্রসাদ খাবো।
ওরে বাপরে, এ তো লাট্টু।
হ্যাঁ চলো চলো, ওখানে ওখানে ভূতু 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 আমাদের লাট্টু।
পায়ে ব্যথাটা আরো ভালো হয়ে গেছে না?
এই তুই তো এটার উপরে নিয়ে তো বিছানায় ফেলবি তো মনে হচ্ছে, তুই নিচে নাম, নিচে নামা। ওই দেখ এটার বেডটা সরাই, বেডের মধ্যে সব ফেলবে, চালের গুঁড়ো না, খাবে আর কাশবে আর ফেলবে।
ও কি সত্যি এত লম্বা?
কি ভূতু তুই সর, তুই সর, তুই সর, তুই সর, নাম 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 নাম। ও বেড দিয়ে নামবে না, খেয়ে নে তারপরে বেডে উঠবি বাবা।
সিরিয়াসলি?
এবার ওই মুড়ি দিয়ে দেবো মধ্যে না বাটিতে বাটিতে দেবো?
না, ওর মধ্যে দিয়ে দাও, নয়তো আবার একটা বাটি এক্সট্রা ধুতে হবে।
ওই দেখো আবার এক্সট্রা বাটি এর মধ্যে ধুতে হবে, এই জন্য। মুড়িও দেবো এর মধ্যে?
হ্যাঁ।
আমাদের নবান্ন খাওয়া চলছে। খইগুলোর মধ্যে ধান আছে কিনা দেখলাম না, দেখা তো যাচ্ছে না একটাও।
ও ঠিক আছে, মুখে বাজলে ফেলে দেওয়া যাবে। বেশি করে খই দাও।
হ্যাঁ বেশি করেই দেবো। এগুলো কি করবো এখন? ওই দেখ, ওই যে গলার মধ্যে ওইটা খুসখুস খুসখুস করছে না।
ও খাচ্ছে আর কাশছে।
নে বৃষ্টি, এনে টুকটুকি।
নবান্ন খেলে মনে হয় শীতের সকাল, শীতের সকাল।
হ্যাঁ শীতের সকাল, শীতের শীতকালেই তো হয় না পার্বণটা।
হ্যাঁ
নিয়ে যা নিয়ে যা।
লিজিয়ে
ঠান্ডাতেই তো খায় নবান্ন। কই ওর নখটা ঠিক করেছে?
তাই ও দেখিয়ে গেল।
হ্যাঁ দেখিয়ে গেল, কালকে দেখিয়েছিলাম না।
নাও কি দিল, ভেঙেই দিয়েছে,
শেষ, এই
ভেঙে দিয়েছে, শেষ।
শেষ, একেবারে শেষ
ঢুকতে ঢুকতে উদ্বোধন হয়ে গেছে।
শেষ। এই যে ফাটিয়ে দিল, দেখো দেখো কি করলো, কি করলো দেখো।
আমি তো শুরু থেকে বলেছি, শুরু থেকে।
এটাকে এখন টেপ দিয়ে লাগিয়ে দেখা যাক হয় কিনা।
এ কি করলি তুই?
দেখো ঘরে ঢোকা মাত্রই কেমন ভুতু ফাটিয়ে দিল তবলাটা। ওই যে ফাটিয়ে ওই যে খাটের নিচে ঢুকে আছে দেখো। কি এটা ফাটিয়েছিস কেন? হ্যাঁ এটা ফাটালি, এক পাড়া মারলো পুরো একদম টুকটুকিটা একদম ভেঙেই গেল। হ্যাঁ তারপরে এই বৃষ্টি বসে বসে এই যে আবার পাড়া দিলে মনে হয় আবার ভাঙবে। বৃষ্টি তারপরে টেপ লাগিয়ে দিল, তারপরে বাজলো না কম। আর ওইটা দেখো, ধর, তুই ভয় দেখাচ্ছিস কেন রে? এমনি আমি ভয়ে ভয়ে এই করছি, পা দিয়ে ফাটিয়ে দিয়েছি, তারপরেও এটাকে ঠিক করে ফেললো। তুই ভয় দেখাবি না তো, একদম ভয় দেখাবি না। এ পম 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 পম, ও আবার ফাটিয়ে ফাটিয়ে দেবে দেখো। হয়েছে, গাড়ি উল্টে গেছে। কি হয়েছে? আবার ওদিকে ভয়ও পাচ্ছে। ভূতুর কাশি উঠে গেছে, ভয় পেয়ে গেছে। কি করছে ভূত? শব্দ কেমন করছে? ওই ওই কি হয়েছে তোর? বস এবার, আর বাজাবো না। আজকে ভেবেছিলাম পিকনিক করব, কিন্তু পিকনিক হবে না। এটার বাজানো যাবে না, ভূতু হাঁপিয়ে একদম মরছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে ভূতুর। দেখো বাইরের অবস্থা দেখো। আজকে ঘুরে আসলাম ত্রিবেণী থেকে। এই তুই ভেতরে যা। হ্যাঁ চলে এসছে, বাইরে আর বার করবো না। বাথরুমে আমি একবার হিস করিয়েছি, আবার বেরিয়ে এসছে। দেখো কিরকম ওয়েদার, দেখো 11টা বাজে। আমরা ত্রিবেণীতে গেছিলাম, ত্রিবেণীর শ্মশান ঘাটে, সেখান থেকে এই এলাম। সকালবেলায় ঘরের পুজোটা দিয়ে তারপরে বেরিয়ে গেছি। তাই এখন এসছি। ভেবেছিলাম পিকনিক করব, কিন্তু এই ঠান্ডায় কেউ বসতে পারবে না এখানে, তাই আজকে আর পিকনিক হবে না। সন্ধেবেলায় আবার ওই দুপুর থেকে পিঠে ভাজবো, পৌষ সংক্রান্তি সাজের পিঠে বানাবো। আর আমরা যে ত্রিবেণীতে গেছিলাম তার ভিডিও আমি আমার 2nd চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা সেখানে গিয়ে দেখতে পারো চাইলে।
ত্রিবেণী শ্মশানঘাটের ভিডিও আমার 2nd চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখবে ওখানে যারা যারা দেখতে ইচ্ছুক। এখন আমরা রান্না বসাবো। আর পটলা ওইটাকে দেখছে আর কুঁ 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 করে শব্দ করছে। চলো পটলা আসো, রান্না বসাই। ওই দেখো কটা বাজে, 11টা বাজতে 5 মিনিট বাকি। এখন রান্না বসাবো। আর এদিকে চাল ভিজিয়ে রেখেছি, সকালবেলায় নবান্ন করে খেয়ে পুজো দিয়ে তারপরে গেছি। আর এই যে চাল বেটে এই ভিজিয়ে রেখেছি, এইটা আবার সাজের পিঠে বানাবো, বানিয়ে দুধে ভেজাবো। পৌষ পার্বণে আমাদের পিঠে হয় সন্ধেবেলায়, রাতে, আর সকালে নবান্ন হয়। ওই যে ওইখানে নবান্নর বাটিটা রয়েছে খই দেওয়া, ওইটা দেখছে। বসো খাটে ওঠো, বেডে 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 বেডে, হ্যাঁ বসো বসো, ওখানে বসো, অনেক ঠান্ডা, বসো পম বসো, বসে থাকো, অনেক ঠান্ডা পড়েছে আজকে বাবা।
পম্বুতুর ভাত খাওয়ার টাইম হয়ে গেছে, ভাত মাখাও রেডি আমার। সবজি সেদ্ধ, এই যে সবজি সেদ্ধ, আর তাতে অল্প একটু ডাল দেওয়া আছে। আস্তে খা। এদিকে মা পিঠে করছে। কতগুলো হলো গো?
হ্যাঁ ওই তো হয়েছে
এই সাবাস,
সাজের পিঠে, এই যে সফট সফট, দেখো কত সুন্দর নরম সাজের পিঠে। ওদিকে দুধ গরম করে রেখেছি,
এই যে এসছে হাত পাততে। আমার দেবা না, এখন খেতে বসবো।
দেখো এখানে দুধটা ঠিক আছে নাকি, দুধ জাল দিয়ে রেখেছি, দুধটা দিয়ে, দুধটার মধ্যে আবার দুধ দিয়ে ভেজাবো।
আমি রান্না করেছি ছোট আলুর দম, রান্না কমপ্লিট। আর এদিকে গরম দুধ জাল দিতে বসিয়েছিল মা, এতে আবার ভেজাবে ওই পিঠেগুলো। এই যে বাবুর হয়ে গেছে, দাঁড়িয়ে আছে, ওকে আবার বাথরুমে ঢুকাতে হবে এখন। আবার বৃষ্টি কি খাচ্ছে সেটা দেখছে।
পিঠে খাচ্ছে ও।
তোদের আর সন্ধ্যাতে হবে।
এই যে ঘুম থেকে উঠেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে আমার। এখন আমাদের পিঠে হয়ে গেছে, এখন আমরা পিঠে খাবো। কে খাবে পিঠে? ভুতু খাবে?
না
ভুতু খাবে না?
না, খাবে না, ও খাবে না,
পম খাবে? হ্যাঁ, তুই কি বলছিস এই সব কথা?
কেউ খাবে না, খেতে হবে না।
সবাই খাবে। এ তুই চুপ কর তো, আমরা এখন পিঠে খাবো, বল ভুতু।
বাবা না বলতে নিঃশ্বাস বন্ধ হয়ে গেল।
হ্যাঁ দেখো ভুতু হাঁপিয়ে গেছে। আমাদের এখানে কত তাপমাত্রা পিউ?
10
10 না 12?
কত?
আজকে বৃষ্টি কত বলেছিলি যেন, 12 তো? হ্যাঁ, সকালবেলার দিকে আমাদের এখানে তাপমাত্রা ছিল 12 ডিগ্রি।
11 ছিল তখন, 5টার সময় 11 ছিল।
হ্যাঁ, তাহলে ভাবো 10-12-র মধ্যে ঘোরাফেরা করছে আমাদের এখানে তাপমাত্রা। আর ভুতুকে দেখলে কে বলবে যে এখানে এখন আমাদের 10-12 ডিগ্রি তাপমাত্রা? কিরে ভুতু?
রাতে আরো কমবে, রাতে আরো কমবে।
হ্যাঁ, আর কিরকম হাঁপাচ্ছে দেখো, খাওয়ার কথা শুনলেই হলো ভুতু এরকম হাঁপাবে। আর পম দেখো শীতে গুটি দিয়ে গেছে, আর ও হাঁপিয়ে যাচ্ছে একদম। যাই এখন আমি পিঠেটা রেডি করি সবার জন্য। পম ভুতুকে দেবো শুকনো পিঠে, আর এই যে আমাদের জন্য ভেজানো পিঠে, সব সাজের পিঠে ওইখানে রেখে দিয়েছি। পম ভুতু আলাদা শুকনো পিঠে খাবে, এই বৃষ্টিও ভেজানো পিঠে খায় না। এখন সব প্লেটে ওঠাবো। এই যে একটা করে পিঠে আমি ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি শুকনো পিঠে। আর ওইটা দেখো কেমন ঘুরছে, এসে বসেছিল। আর দেখো গ্রিলের শব্দ পেয়েছে, ও বুঝতে পেরেছে ওই যে মাসির মেয়ে আসার কথা আছে, দিদু বাড়ি থেকে আসবে পিঠে খেতে, আর ও আগেই চেঁচাচ্ছে। আর এই যে দেখো পিঠেটা বাটিটা হাত দিলেই ঘুরবে, ওই যে দেখো আমার হাতে চাবি আছে, ওই সামনের পুতুলটা ঘুরবে। এই দেখো, এই যে দেখে নিয়েছে, এই যে এই যে চাবি দিলেই ঘুরছে, আমার হাতে চাবি। পিউ এইবার আর ঘুরবে না, তাকিয়ে আছে দেখো। চলো পিঠে খাবো আমরা, পিঠে খাবো, পিঠে খাবো আমরা, পিঠে খাবো। হ্যাঁ চলো, হ্যাঁ চলো তোমার বেডে চলো। হ্যাঁ চলো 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 চলো। বাবা পুতুল একটা, আমাদের ছোট্ট পুতুল।
দিদিরা খাবে হচ্ছে গিয়ে শুকনো পিঠে, ভেজানো পিঠে এখন খাবে না, তাই দিয়ে গেলাম, দুজনে ভাগ করে খেয়ে নাও। এখনও মাসির মেয়ে আসবে, ওদের বড় মাসির মেয়ে, ওর জন্য আবার এইখানে উঠিয়ে রেখেছি, ও এসে খাবে। ভালো খেতে পাম, খেয়েছিস? হ্যাঁ খেয়েছে। আর একটা করে দিয়ে দি,
সারা বাড়ি ছড়াতোই না।
বেশি দেবো না, রাতে আবার ভাত খাবে, তারপরে আবার বেশি খেয়ে আবার বমি করবে, অতিরিক্ত করে। আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার 2nd চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।